এখন আমরা ষষ্ঠ শ্রেণী ইসলাম পরিচয় বইয়ের প্রথম পার্বিক পরীক্ষার সমস্ত প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তোমরা এখনও যারা খাতা কলম নিয়ে উপস্থিত হওনি, তাড়াতাড়ি খাতা কলম নিয়ে বসে যাও। প্রশ্ন উত্তরগুলি খাতায় সুন্দর করে নোট ডাউন করে নাও এবং পরীক্ষার আগে এগুলি ভালো করে পরীক্ষা দিতে চলে যাও। আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। চলো আজকের আলোচনা আমরা শুরু করি। প্রথম প্রশ্ন হলো, আল আসমা উল হুসনা কথার অর্থ কী? উত্তর, আল আসমা আমরা জানি এসম শব্দটি এসেছে, আল আসমা শব্দটি এসেছে এসম শব্দ থেকে, যেটি ইসমুন এর বহুবচন হলো আসমা, যার অর্থ হলো নামসমূহ, এবং হুসনা অর্থাৎ সুন্দর। তাহলে আল আসমাউল হুসনা যদি আমরা একসঙ্গে বলে থাকি তাহলে বলতে হবে আল আসমাউল হুসনা কথার অর্থ হলো আল্লাহর সুন্দরতম নামসমূহ। পরের প্রশ্ন হলো, আল্লাহর গুণবাচক নাম কয়টি ও কি কি? আমরা জানি আল্লাহর গুণবাচক নাম হলো 99টি। যেমন তোমাদের বইতে তোমরা দেখবে বেশ কিছুটি নাম লেখা রয়েছে, যেমন আল মালিকু, আল কুদ্দুসু, আসসালামু, আল মুমিনু, আল মুহাইমিনু, আল আজিজু, আল জব্বারু, আল মুতাকাব্বিরু, এমন অনেকগুলো নাম রয়েছে। তাহলে টোটাল হলো 99টি, তোমাদের এটি মনে রাখতে হবে। পরের প্রশ্ন হলো, আসমাউল হুসনা কাকে বলে? উত্তর, আল্লাহর সুন্দরতম নামসমূহকে আল আসমাউল হুসনা বলা হয়। পরের প্রশ্ন হলো, আল্লাহর সেরা সৃষ্টি কি? উত্তর, আমরা সকলেই জানি যে আল্লাহ নিজের হাতে করে এই মানুষকে গড়েছেন, অর্থাৎ আল্লাহর সেরা সৃষ্টি হলো মানুষ। পরের প্রশ্ন হলো, আল্লাহ শব্দের অর্থ কি? উত্তর, প্রভু বা প্রতিপালক। পরের প্রশ্ন হলো, আর রহমানু শব্দের অর্থ কি? উত্তর, পরম দয়াময়। পরের প্রশ্ন হলো, আর রহিমু শব্দের অর্থ কি? উত্তর, পরম দয়ালু। পরের প্রশ্ন হলো, আল মালিকু শব্দের অর্থ কি? উত্তর, অধিপতি বা সম্রাট। পরের প্রশ্ন হলো, আল কুদ্দুসু শব্দের অর্থ কি? উত্তর হলো মহাপবিত্র। পরের প্রশ্ন হলো, আসসালামু শব্দের অর্থ কি? উত্তর, শান্তিময়। পরের প্রশ্ন হলো, আল জব্বারু শব্দের অর্থ কি? উত্তর, মহাপরাক্রমশালী। পরের প্রশ্ন হলো, আল মুমিনু শব্দের অর্থ কি? উত্তর, নিরাপত্তা দানকারী। তোমরা যারা এই শব্দগুলি শুনেছ, তোমাদের পরিবেশ ইসলাম পরিচয় বইয়ের দেখবে সব আরবি শব্দগুলি লেখা রয়েছে। আমাদের ওই আরবি শব্দগুলো সম্বন্ধে একটু সচেতন থাকতে হবে। আমার এখানে অ্যারাবিক কিবোর্ড না থাকার কারণে আমি আরবিগুলো এখানে অ্যাড করতে পারিনি। তোমাদের অবশ্যই টেক্সট বই থেকে আরবি শব্দগুলি একটু লিখে এগুলো মুখস্থ করে নিতে হবে। পরের প্রশ্ন হলো, আল্লাহ তাআলা কেমন? আমরা জানি আল্লাহ তাআলার অনেক গুণাবলী রয়েছে, তার মধ্যে একদম ছোট্ট করে যদি আমরা আল্লাহর পরিচয় দিতে চাই তাহলে আমাদের এটা বলা যায় যে তার অসংখ্য গুণাবলী বিদ্যমান, তবুও আমরা বলতে পারি যে তিনি অসীম দয়ালু ও পরম ক্ষমাশীল। পরের প্রশ্ন হলো, আল আজিজু শব্দের অর্থ কি? উত্তর, শক্তিশালী বা পরাক্রমশালী। পরের প্রশ্ন হলো, আল মুতাকাব্বিরু শব্দের অর্থ কি? উত্তর, মহিমান্বিত। পরের প্রশ্ন, কুরআন ও হাদিস এই অধ্যায় থেকে। কুরআন ও হাদিস অধ্যায় থেকে যে প্রশ্ন উত্তরগুলি তোলা হয়েছে সেগুলি তোমাদের পরীক্ষায় আসার মতোই প্রশ্ন উত্তর, তোমরা অবশ্যই এগুলি ভালো করে মুখস্থ করে নিও। যদি তোমাদের এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবীদের কাছেও শেয়ার করে দিও, তারাও যেন পরীক্ষার আগে এগুলি সুন্দর করে লিখে নিতে পারে এবং পরীক্ষার আগে এগুলি মুখস্থ করে দিয়ে যেতে পারে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশান অল করে রেখো এবং অবশ্যই আমার উৎসাহিত বাড়ানোর জন্য তোমরা একটু লাইক করে দিও। পরের প্রশ্ন হলো, সূরা ফাতিহার আয়াত সংখ্যা কয়টি? উত্তর 7টি। পরের প্রশ্ন হলো, সূরা ফাতিহা কোথায় অবতীর্ণ হয়েছিল? উত্তর মক্কায়। পরের প্রশ্ন হলো, সূরা নাস এর আয়াত সংখ্যা কয়টি? উত্তর 6টি। পরের প্রশ্ন হলো, সূরা নাস কোথায় নাজিল হয়েছিল? উত্তর মদিনায়। পরের প্রশ্ন হলো, সূরা আল ইখলাসের আয়াত সংখ্যা কয়টি? উত্তর হলো 4টি। পরের প্রশ্ন হলো, সূরা ফালাকের আয়াত সংখ্যা কয়টি? উত্তর 5টি। পরের প্রশ্ন হলো, সূরা ফালাক কোথায় অবতীর্ণ হয়েছিল? উত্তর মদিনায়। পরের প্রশ্ন হলো, সূরা আল ইখলাস কোথায় অবতীর্ণ হয়েছিল? উত্তর মক্কায়। পরের প্রশ্ন ফিকা পাঠ থেকে। ফিকা পাঠের প্রথম প্রশ্ন, গোসল শব্দের অর্থ কি? গোসল শব্দের অর্থ হলো ধোয়া। আমরা জানি দিনের এক প্রান্তে আমরা সুন্দর করে গোসল করি, সারা শরীর উত্তমরূপে পরিষ্কারভাবে ধুয়ে ফেলি, সমস্ত নাপাকি বস্তুগুলি ভালো করে ধুয়ে ধুয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাই। অর্থাৎ সেই গোসল শব্দের অর্থ হলো ধোয়া। পরের প্রশ্ন হলো, গোসল কাকে বলে? উত্তর, পবিত্রতা লাভের জন্য শরীয়তের নির্দিষ্ট নিয়ম অনুসারে সমগ্র শরীর পানি দিয়ে ধোয়াকেই গোসল বলা হয়।
পরের প্রশ্ন হলো, গোসলের ফরজ কয়টি ও কি কি? উত্তর, গোসলের ফরজ তিনটি, যথা ১. গড়গড়া সহ কুলকুচি করা, ২. নাকের ছিদ্র দুটি ভালোভাবে ধোয়া, ৩. সমগ্র শরীর পানি দিয়ে ধোয়া। দেখো, এখানে সমগ্র শরীর যদি পানি দিয়ে তোমরা ধুয়ে ফেলো তাহলে দেখবে তোমরা তোমাদের মুখগহ্বর অর্থাৎ মুখের ভিতরটা এবং নাকের ভিতরের অংশ, এই দুটো অংশই ধোয়া বাদ চলে যায়। তাই এটা একটু ভালো করে খেয়াল রাখবে যে সমগ্র শরীর ধোয়া আর নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো এবং গড়গড়া সহ কুলকুচি করা, এই তিনটি হলো গোসলের ফরজ। পরের প্রশ্ন হলো, গোসলের সুন্নত কয়টি? উত্তর, ৬টি। তোমরা কি কি সেটি যদি মুখস্থ করতে চাও তাহলে বই দেখে অবশ্যই মুখস্থ করে নিও। পরের প্রশ্ন হলো, তায়াম্মুম শব্দের অর্থ কি? উত্তর, ইচ্ছা করা। আমরা জানি অনেক সময় নির্দিষ্ট একটা স্থানের ভিতরে যদি পানি পাওয়া না যায় তাহলে আমরা তৎক্ষণাৎ সেখানে মোটামুটিভাবে অজু বা গোসলের জন্য আমরা তায়াম্মুম করে নিই, যে আমরা অল্প কিছু একটু মাটি বা ঢিলা নিয়ে তাতে হাত ঘষে মাসাহা করে নিই, সেটা কি তায়াম্মুম বলে সাধারণত। তো আমাদের পরের প্রশ্ন হলো, তায়াম্মুম কাকে বলে? উত্তর, শরিয়াতের পরিভাষায় পানির পরিবর্তে বিশেষ পদ্ধতিতে মাটি বা মাটি জাতীয় জিনিস দিয়ে শরীরের কিছু অঙ্গ মাসাহ করাকে তায়াম্মুম বলে। পরের প্রশ্ন হলো, তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি? উত্তর, তায়াম্মুমের ফরজও তিনটি। গোসলের ফরজও যেমন তিনটি, তায়াম্মুমের ফরজও তেমন তিনটি। ১ নম্বর হলো তায়াম্মুমের নিয়াত করা। প্রথমত তায়াম্মুম করতে গেলে তার নিয়াত করতে হবে। ২ নম্বর হলো মুখমণ্ডল মাসাহ করতে হবে। ৩ নম্বর হলো দুই হাত কনুই পর্যন্ত মাসাহ করতে হবে। তাহলে কি কি মাসাহ করতে হবে? প্রথমত কথা ১ নম্বর তায়াম্মুমের নিয়াত করতে হবে, এটা ফরজ। ২ নম্বর হলো মুখমণ্ডল, আমরা জানি দুই কানের নতি থেকে এবং চুলের অগ্রভাগ আর নিচের দাড়ির থুতনি পর্যন্ত এই সমগ্র মুখমণ্ডলটা মাসাহ করতে হবে। উভয় হাতের কুনু পর্যন্ত ভালো করে মাসাহ করতে হবে। পরের প্রশ্ন হলো সালাত। সালাত শব্দের অর্থ কি? আমরা জানি সালাত হলো আরবি শব্দ, যার অর্থ হলো নামাজ। পরের প্রশ্ন হলো নামাজ কয় ওয়াক্ত ও কি কি? উত্তর, নামাজ ৫ ওয়াক্ত, যথা ফজর, জোহর, আসর, মাগরিব ও ঈশা। তোমরা সকলেই জানো যে ফজরের নামাজ একদম সকালে পড়তে হয়, তারপর দুপুরের নামাজের সময় ওটা জোহরের নামাজ, আসর বিকালের দিকে পড়তে হয় এবং মাগরিব সন্ধ্যার সময় এবং এশা রাতের সময়।
পরের প্রশ্ন হলো, বিতর বা বেতের নামাজ কখন পড়তে হয়? উত্তর, এশার নামাজের সময় বিতের নামাজ পড়তে হয়। পরের প্রশ্ন হলো, দোয়া কুনুত কোন নামাজে পড়তে হয়? উত্তর, বেতের নামাজে। পরের প্রশ্ন হলো, ফজরের নামাজ কয় রাকাত? উত্তর, ফজরের নামাজ হলো 4 রাকাত। আমরা সবাই জানি 2 রাকাত সুন্নত, তারপর 2 রাকাত ফরজ। পরের প্রশ্ন হলো, জোহরের নামাজ কয় রাকাত? উত্তর, জোহরের নামাজ হলো 12 রাকাত। প্রথম 4 রাকাত সুন্নত, তারপর 4 রাকাত ফরজ, তারপর 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত নফল। পরের প্রশ্ন হলো, আসরের নামাজ কয় রাকাত? আমরা সবাই কম বেশি জানি আসরের নামাজ হলো 8 রাকাত। প্রথমে 4 রাকাত হলো সুন্নতে গায়ের মুয়াক্কেদা, এটা পড়লে সওয়াব, না পড়লে গোনা নেই, এবং পরের 4 রাকাত হলো ফরজ, এটা পড়তেই হবে। পরের প্রশ্ন হলো, মাগরিবের নামাজ কয় রাকাত? মাগরিবের নামাজ হলো 7 রাকাত। প্রথম 3 রাকাত হলো ফরজ, তারপরে 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত নফল। পরে শেষ এশার নামাজ, এশার নামাজ হলো 17 রাকাত। এশার নামাজের প্রথম 4 রাকাত সুন্নতে গায়ের মুয়াক্কাদা, এটা পড়লে সওয়াব, না পড়লে গোনা নেই, পড়া ভালো। পরে 4 রাকাত হলো ফরজ, তারপর 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল, 3 রাকাত বিতের ও 2 রাকাত নফল। এটি তোমাদের সুবিধার জন্য আমি ভাগগুলো লিখে দিয়েছি, তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। পরের প্রশ্ন হলো আমাদের আখলাক। আখলাক আমরা জানি, এই আখলাক শব্দটি আরবি শব্দ খুলকুন থেকে এসেছে, যেটি খুলকুন এক বচন আর তার বহুবচন হলো আখলাক, অর্থাৎ স্বভাব বা চরিত্র। পরের প্রশ্ন হলো, আখলাক শব্দের অর্থ কি? উত্তর, আখলাক শব্দের অর্থ হলো স্বভাব বা চরিত্র। পরের প্রশ্ন হলো, আখলাক কয় প্রকার ও কি কি? উত্তর, আখলাক সাধারণত 2 প্রকার, 1 আখলাকে হামিদা ও 2 আখলাকে জামিমা। পরের প্রশ্ন হলো, আখলাকে হামিদা কাকে বলা হয়? উত্তর, মানুষের যে সকল গুণাবলী, চালচলন, আচার ব্যবহার আল্লাহ ও আল্লাহর রসুলের কাছে ভালো ও পছন্দনীয়, সেই সকল আখলাক বা গুণাবলীকে বলা হয় আখলাকে হামিদা। আর তারপর হলো আখলাকে জামিমা, ঠিক তার বিপরীতটা, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে যে সমস্ত কাজ আল্লাহ আল্লাহ রসুলের কাছে অপছন্দনীয় সেগুলিকে বলা হয় আখলাকে জামিমা। এটি তোমাদের প্রথম পার্বিক পরীক্ষায় না থাকার কারণে এখানে লেখা হয়নি প্রশ্নটি। পরের প্রশ্ন হলো, মানুষের সর্বোৎকৃষ্ট গুণ কি? উত্তর, সত্যবাদিতা, অর্থাৎ সত্য কথা বলা। কিছু কিছু মানুষ আছে যারা মিথ্যা কথা বলে, এটা ঠিক নয়, অবশ্যই আমাদের সবসময় সত্য কথা বলা উচিত। পরের প্রশ্ন হলো, নবী ও মুসলিম মনীষীদের জীবনী কথা এই অধ্যায় থেকে।
তো প্রথমেই তোমরা যদি বই খোলো তাহলে দেখতে পাবে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীটি লেখা রয়েছে তোমাদের প্রথম সিলেবাসে। এই ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে প্রথম প্রশ্ন হলো, হযরত ইব্রাহিম আলাইহি আসাল্লামের কোথায় জন্ম হয়েছিল? উত্তর, ব্যাবিলনে। পরের প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহি আসাল্লামের সমসাময়িক জালিম বাদশাহ কে ছিলেন? উত্তর, নমরুদ। পরের প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহি আসাল্লামের পিতার নাম কি? উত্তর, আজর, অন্য মতে তারিক, অর্থাৎ কেউ কেউ বলেছেন আজর, অনেকেই বলেছেন না তারিক। পরের প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহিসাল্লামের স্ত্রীর নাম কি? উত্তর, ইব্রাহিম আলাইহিসসালামের দুই স্ত্রী ছিল, এক হলো আমাজান সারা ও দুই হলো হাজেরা। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি, সারা হলেন প্রথম স্ত্রী, হাজেরা হলেন দ্বিতীয় স্ত্রী। ইব্রাহিম আলাইহিসসালামের প্রাথমিক দিকে কোনো পুত্র মানে কোনো সন্তান ছিলেন না, তাই সারার অনুমতি নিয়ে তিনি দ্বিতীয় বিয়ে করেছিলেন। তারপরে বেশ কিছু সমস্যা হয়েছিল, তোমরা কম বেশি জানো যে যখন ইসমাইল আলাইহিসসালাম হয়েছিলেন তখন আম্মাজান সারার একটু মন খারাপ হয়ে যায়, সেই দুঃখে সেই সমস্যার কারণে তখন হাজেরা, আম্মাজান হাজেরা এবং পুত্র ইসমাইল আলাইহিসসালাম এই দুজনকে নিয়ে ইব্রাহিম আলাইহিসসালাম একটি মক্কার অনতি দূরে মক্কায় রেখে দিয়ে আসে, যেখানে তখন ছিল বন জঙ্গলে ভরা। একটা ঘটনা রয়েছে, তোমরা কম বেশি সবাই জানো, তোমাদের ক্লাসে পড়ানো হয়েছে। পরের প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহিসসালামের পুত্রের নাম কি? উত্তর, ইসমাইল আলাইহিসসালাম। তারপরে হলো, কার পদাঘাতের কারণে জমজম কূপের সৃষ্টি হয়েছিল? ওই যে বললাম যে যখনই ইসমাইল আলাইহিসসালাম আর আমাজন হাজেরাকে সেখানে রেখে দিয়ে আসা হয়েছিল, সেখানে তাদের কিছু পানি আর খেজুর দিয়ে এসেছিল, কিন্তু সেটা শেষ হয়ে যাওয়ার ফলে পানি পানি পরে চিৎকার মানে কাতরাচ্ছিল তারা আর কি। তারপরে আমাজন হাজেরা একবার সাফা একবার মারওয়া দুই দিকে সাই করছিল শুধুমাত্র পানির জন্য, কিন্তু শেষ পর্যন্ত পানি পেল কিভাবে যে না ইসমাইল আলাইহিসসালাম যেখানে পদঘাত করছিল সেই পদাঘাতের ওখান থেকেই একটি কূপ সৃষ্টি হলো, যার নাম হলো জমজম কূপ। এমনভাবেই তারা পানি পেল। ঠিক আছে, আমাদের আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। ভালো থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।